আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 7.2 Dhaka বোর্ড 2024-এর গ নম্বরটা আমার মনে ছিল না বলার জন্য, এটা হুবহু একদম কার মতো হবে। চট্টগ্রাম বোর্ড 2022 7.1, 7.1-এর চট্টগ্রাম বোর্ড 2022-এর সাথে হুবহু মিল আছে। অর্থাৎ এখানে বির মান দেওয়ার কথা বলা ছিল যে এ -1, বির মান আছে, এর মান আছে 5 আর -1, তাহলে কত হবে দেখো তো 4, তার বির মান কত হয়ে গেল 4। অর্থাৎ B equal A -1, B equal A -1, তাহলে কি হবে, এর মান কত দেওয়া ছিল 5, খেয়াল করে দেখো -1 করবো কত হলো 4, তাহলে বির মান কত হলো 4, তাহলে ভূমি বের হয়ে গেল, অর্থাৎ মাথা বের হয়ে গেল। ওকে, ওটা চট্টগ্রাম বোর্ড 2022টা ক্লাস করো, আশা করি হুবহু মিলে যাবে। আমরা আজকে করবো হচ্ছে কুমিল্লা বোর্ড 2024। এই দরজা খোল তোর। কুমিল্লা বোর্ড 2024-এর যে কোনো ত্রিভুজের ভূমি এ সমান 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ 60 ডিগ্রি, অপর বাহুদ্বয় সমষ্টি 7 সেন্টিমিটার। খেয়াল করো, আবারও বলি যে যে কোনো ত্রিভুজের ভূমি এ সমান 4 সেন্টিমিটার, একটা ভূমি আছে 4 সেন্টিমিটার, ভূমির সংলগ্ন আবার একটা কোণও আছে 60 সেন্টিমিটার, এবং তাদের অপর বাহুদ্বয়ের সমষ্টি 7 সেন্টিমিটার। এটা না সেম রে? হ্যাঁ সেমই তো। খেয়াল করে দেখো Dhaka বোর্ড 2024-এর গ, এটা Dhaka বোর্ড 7.2, আমি একটু লিখে রাখবো এখানে 7.2 Dhaka 24, এটা হচ্ছে ওই খর সাথে, হ্যাঁ খর সাথে হুবহু মিল। আবার একটু আগে দেখালাম কি আমি 7.1 চট্টগ্রাম বোর্ড 2022 সেম। ওকে, না লিখি 7.1 চট্টগ্রাম বোর্ড 2022, ওইটারও দেখবা সেম এই চিত্রটা আছে। অর্থাৎ আমি বলে দিই, মাথা আছে, একটা কোণ আছে, অপর দুই বাহুর সমষ্টি, পিতা পুত্রের সমষ্টি আছে। এটা মাথায় রাখবা একটু টেকনিকটা। সমষ্টি মানে তাহলে তিনটা বাহুর কথাই বলা আছে, কিন্তু এই 7 কার কার সেটা শুধু জানা নাই, বাবার না ছেলের, কার কতটুকু অংশ, এটাই চিন্তিত। এটা একটু ক্লাসটা করে নিও, আশা করি সুবিধা হবে। তো যাই হোক, আমরা ক নম্বরে চলে যাই। ক নম্বরে বলছে এস ডিভাইডেড 2 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে কোনো ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকো, যে কোনো বিন্দুতে অঙ্কন করতে পারবা। এস ডিভাইডেড 2 ব্যাসার্ধ, এস এর মান কত 7 না, 7 এর অর্ধেক কত হবে 3.5, তাহলে 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কাজ করতে হবে। এই যে দেখো এস 7 সেন্টিমিটার ব্যাসার্ধ আর S divided 2, 7 divided 2 3.5 centimetre, তাহলে কত আসে 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ। এটা চট্টগ্রাম বোর্ড, ও খ হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2022 হুবহু মিল আছে। যাই হোক, ক নম্বরটা আশা করি তোমরা পারবা, তারপরেও আমি তোমাদের একটু দেখাইয়া দিতে চাই।
ঝটপট করে করব। 3.5 সেন্টিমিটার আমরা নিব। ওকে, 3.5 সেন্টিমিটার আমাদের নেওয়া শেষ। এটা একটা ব্যাসার্ধ। ওকে, এটা একটা ব্যাসার্ধ। তাহলে তুমি সেম ভাবে এই 3.5 সেন্টিমিটার কোথাও একটা ব্যাসার্ধ নিবা, যে কোনো জায়গায় তুমি নিতে পারো, যে কোনো জায়গায়। আমরা কিন্তু 3.5 সেন্টিমিটার নিলাম, কিন্তু এখন আমি বলবো তুমি যে কোনো জায়গায় 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধটা নিতে পারো। তো দূরে নেওয়াটা বেটার, দেখা দিচ্ছি। ওকে, নিলাম। নেওয়ার পর তুমি জাস্ট কি করবে, এটা অবশ্যই বিন্দু হবে, মাঝ বিন্দু। একটা বৃত্ত অঙ্কন করো। তাহলে 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন হইলো। এখন একটা স্পর্শক, যেহেতু এটা ব্যাসার্ধ নিচে তাহলে এখানে স্পর্শক করতে হবে। যদি নিচ থেকে নিতে তাহলে নিচে করা লাগতো, এখানে যেহেতু নিচে আমরা জাস্ট একটা সমকোণ অঙ্কন করব। কি অঙ্কন করব? সমকোণ। সমকোণ অঙ্কন হয়ে গেছে, জাস্ট আমরা মিলিয়ে দিব। ওকে, এই যে স্পর্শক, এখন আমি যাই বলি এই যে এই বিটা, এটা হচ্ছে আমার একটা কি স্পর্শক, তুমি একটু মিলিয়ে নিবা প্লিজ, মানে ব্যাখ্যাটা একটু তোমার মন মতো করে সাজিয়ে নিবা। ওকে, এবি হচ্ছে তোমার একটা স্পর্শক। আমরা গ নম্বর, খ নম্বরটা তো সেম আমরা পাইছি, কিন্তু গ নম্বরটা দেখবো। এমন একটি রম্বস অঙ্কন করো যার পরিসীমা প্রদত্ত ত্রিভুজটির পরিসীমা সমান এবং একটি কোণ এক্স কোণ। রম্বস এটা আমরা যদি অঙ্কন করছি তারপরে আমি আবার দেখাবো, কারণ এমন একটি রম্বস অঙ্কন করবো যার পরিসীমা প্রদত্ত ত্রিভুজের পরিসীমা সমান। প্রদত্ত পরিসীমা, ত্রিভুজের পরিসীমা কি ছিল? ত্রিভুজের পরিসীমার কথাটা একবার বলি। দেখো এখানে 4 সেন্টিমিটার এক বাহুর সমষ্টি, এখানে কয় বাহু এক বাহু, এখানে কয় বাহু আছে? দুই বাহু। টোটাল কয় বাহু হইলো? বোঝেন না এখানে কেন দুই বাহু? এটা মাতার শুধু, এখানে আছে ছেলে ও মেয়ে, ছেলে আর বাবা, তার মানে অপর বাহু দ্বয়, এই যে দ্বয় মানে দুটি। ত্রিভুজের ভূমি লেখা আছে আর লম্ব আর অতিভুজের কথা বলা নাই, এই জন্য লিখছি অপর বাহু দ্বয়। তার মানে এখানে কয়টা আছে? দুইটা আছে। তাহলে একটা আর এই তিনটা, একটা আর এই দুইটা মিলে হলো তিনটা, তাহলে তিন বাহু সমষ্টি হলো। তিন বাহু সমষ্টি 4 আর 11 যদি যোগ, 4 আর 7 যদি যোগ করি কত হয়? 11 হয়। এই 11 হচ্ছে আমাদের কি পরিসীমা, ত্রিভুজের পরিসীমা। ওকে, এই ত্রিভুজের পরিসীমাটা আমাদের কি হয়ে যাবে? কার পরিসীমার কথা? রম্বসের পরিসীমা। যেমন একটি রম্বস অঙ্কন করো যার পরিসীমা প্রদত্ত ত্রিভুজের পরিসীমার সমান এবং একটি কোণ এক্স কোণের সমান। ওকে, একটু মাথায় এটা ঢুকাইতে হবে ভালোভাবে।
তাহলে খেয়াল করো, আমি এখানে একটু করে রেখেছি, বিষয়টা একটু দেখো। ভূমি 4.54 সেন্টিমিটার, দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার, পরিসীমা তাহলে পি, পি ছিল কত? 11 সেন্টিমিটার। কিভাবে আসলো? 7 আর 4 যোগ করলে আমাদের 11 হয়, মানে 11 হয়। যেহেতু রম্বসের জন্য 4 ভাগে বিভক্ত করতে হবে, কারণ একটা রম্বসের পরিসীমা লম্ব অঙ্কন করলাম, কিন্তু তাকে 4 ভাগে বিভক্ত করতে হবে না? হ্যাঁ হবে। তাহলে কি হবে? পি সমান 11 সেন্টিমিটার আমরা নিয়ে ফেলছি। পি সমান 11 সেন্টিমিটার নেওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করছি, আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিছি। অর্ধেকের বেশি কি করছি? ব্যাসার্ধ নিছি। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এটা অর্ধেকের ব্যাসার্ধ নিয়ে আমরা এটা টানছি। ওকে, ওইটাতে করছিলাম না। ওকে, আমরা এই পাশে কি করছি? অর্ধেক করে নিছিলাম। তো সমদ্বিখণ্ডী করে নিলাম। সমদ্বিখণ্ডী করে যদিও শিখাইছি, করার পরে এটা কিন্তু রয়ে গেল আমাদের P/2 অর্ধেক, আর এই পাশে রয়ে গেল P/2 অর্ধেক। তাহলে এই অর্ধেকের অর্ধেক করবো আমি, কি করবো? অর্ধেকেরও অর্ধেক করব। সেম এটার আমি অর্ধেক নিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, একটা চাপ অঙ্কন করলাম, এখান থেকে চাপ অঙ্কন করলাম, চাপ অঙ্কন করলাম, সেম এখানে চাপ অঙ্কন করলাম। খুব সাবধানের সাথে করতে হবে এটা। চাপ অঙ্কন করলাম, দেন এটা টেনে দিলাম, টেনে দিলে এটা আমাদের কত হবে তাহলে? P/4, 4 ভাগের এক ভাগ, 4 ভাগের এক ভাগ। আশা করি বুঝাইতে পারছি। এখন তোমাদের একটু দেখায় দিব যে কেমনে হয়। এই যে এক অংশ, এক অংশ, দুই অংশ, তিন অংশ, চার অংশ, দেখো একদম হুবহু মিলে গেছে। আশা করি বুঝতে পারছো। এটা যে 4 ভাগের এক ভাগ তা প্রমাণ করে দেখালাম। 1 2 3 4, হয়েছে না? ওকে, তাহলে তোমাকে কি করতে হবে এবার? রম্বস অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? রম্বস অঙ্কন করতে হবে। তাহলে তুমি যে কোনো একটা কি এখানে আমি দেখাই দিব, সাইডে দেখাই দিব, যে কোনো একটা ভূমি নাও, এখানে দেখা দিই, যে কোনো একটা রশ্মি নেবে, যে কোনো একটা রশ্মি, ওকে, যে কোনো একটা রশ্মি নিলে, ওকে। নেওয়ার পরে তুমি ওই যে তোমার কত সেন্টিমিটার ছিল এখানে সেন্টিমিটার দেখানে 4 ভাগের এক ভাগ নাও। তাহলে যে কোনো একটা রশ্মি তুমি কি বলতে পারো যে বিই নেই, যে কোনো একটা রশ্মি বি আর ই নেই। বিই নেওয়ার পরে আমাদের ওই যে অর্ধেক যে ছিল ওই অর্ধেকের সমান করে আমরা বিসি কাটবো, 4 ভাগের এক ভাগের আমরা বিসি কাটবো, কাটলাম। আবারও বলি এই কাটাকাটি ধরাধরি এগুলো তোমার উপর ডিপেন্ড করবে, কিন্তু তোমার নিয়মটাকে জানতে হবে, আর এই জন্য বলে দিচ্ছি যেন তোমার বোঝাটা সুবিধা হয়। ওকে, তাহলে কি এই বিসি একটা আলাদা রশ্মি মন মতো নিলাম, তারপরে ওই 4 ভাগের এক ভাগের সমান করে আমরা বিসি কাটলাম। এরপরে আমাদের কোণ ছিল কত ডিগ্রি? 60 ডিগ্রি। কোণ কত ছিল? 60 ডিগ্রি কোণ ছিল। সেই 60 ডিগ্রি কোণটা আমরা কেটে নিব।
যেহেতু 60 ডিগ্রি আমাদের আগেরটার সাথে না মিলালেও হবে, কেন? কারণ এটা আমরা জানি যে 60 ডিগ্রি কেমন অঙ্কন করতে হয়, ঠিক না? করে নিলাম, 60 ডিগ্রি আমরা করে নিলাম। ঠিক এখনো তুমি কি করবা, বিএফ মন মতো একটা রশ্মি টেনে দাও, রশ্মি বিএফ মন মতো একটা টানলাম আমি, মন মতো একটা বিএফ টেনে নিলাম। ওকে, তাহলে কাজ কিন্তু শেষ না, কারণ তোমার কিন্তু চারটা খণ্ড কিন্তু। আচ্ছা রম্বসের বলো তো, তোমার কি বিবরণ জানতে হবে? একটা বর্গের যদি চারটা বাহু সমান হয় এবং কোণগুলো সমকোণ হয়, কিন্তু একটা রম্বসের চার বাহু সমান হবে কিন্তু কোণ সমকোণ হবে না, এই কারণে বুদ্ধি খাটায় ওরা বলে দিছে এটা 60 ডিগ্রি। ওকে, তাহলে তুমি এখন জাস্ট এই যে চার বাহু সমান হবে তাই কাটবা, কাটছো বিএফ থেকে তুমি বিডি কেটে কি বিএফ থেকে বিএ কেটে ফেলছো, বিএ ধরো কেটে নিছো, কার সমান? চার ভাগের এক ভাগের সমান করে, কেমন? তাহলে দেখো তো থাকে আর এক বাহু না এখানে, তাহলে তুমি কি করবা, এই দূরত্ব নিবা, সেম সেম দূরত্বটা এখান থেকে নিবা। কোথায় মিলিত হইলো তারা? ডি বিন্দুতে মিলিত হলো। কোথায় মিলিত হলো? ডি বিন্দুতে। জাস্ট এখন মিলিয়ে দাও, জাস্ট এখন মিলিয়ে দাও, হয়ে যাবে। ওকে, ফাইনাল আমাদের রম্বস অঙ্কিত হলো। তাহলে আমাদের কি হলো, এ বি সি ডি হচ্ছে একটা উদ্দৃষ্ট আমাদের রম্বস। আশা করি বুঝাতে পেরেছি, খুবই সহজ ছিল যদিও, আর খ নম্বর অন্যটাই করা ছিল, তাই বারবার রিপিট না করি। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।